ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কি করতেছেন
আমরা এই টপার ফলে বাগানে কাজ করতেছি।
এখানে? স্ট্রবেরির সাথে আর কি কি চাষ করছেন?
এখানে স্ট্রবেরির সাথে ট্যাং ফল লাগাচ্ছি, বাঙ্গি ফল লাগাচ্ছি, এই তিন পদের ফল আবাদ করছি।
তাহলে তো এটা সাথী ফসল হিসাবে চাষ করতেছেন, তাই না?
হ্যাঁ, সাথী হিসেবে চাষ করতেছি।
ও, আর এই ফল কখন কোন ফল আসবে?
এই এখন মনে করেন যে এরা এই স্ট্রবেরি ফল লাগছে, আর কিছুদিন পরে মনে হয় ট্যাং ফল লাগবে, তারপরে মনে হয় বাঙ্গি লাগবে মনে হয়।
স্ট্রবেরি, হ্যাঁ। তারপরে বাঙ্গি।
হ্যাঁ
ট্যাং ফলে তো ই করা লাগবে, জাংলা দেওয়া লাগবে।
হ্যাঁ, ট্যাং ফলে জাংলা দিতে হবে।
ট্যাং ফলের গাছ কোনটা ভাই?
এই সামনে যে ডাটা টাটা দেখতেছেন না, এই এইটা যে তিন তিনটে ডাকুর দেখতেছেন, এইটি ট্যাং ফল।
কোনটা? হাত দিয়ে দেখান না,
হ্যাঁ, হাতে দেখতে পাতা বাড়াইছে, এটা কুশি বাড়াইছে, এইটি ট্যাং ফল।
এটা ট্যাং ফল। আর স্ট্রবেরি গাছ কোনটা?
এই লাইন করে লাগানো আছে না, এই স্ট্রবেরি ফল।
হ্যাঁ। আর বাঙ্গি গাছ কোনটা?
বাঙ্গি গাছ আপনার সামনে যে দুটো দেখতেছেন, এই নাহলে বাঙ্গি গাছ।
এটা বাঙ্গি গাছ।
হ্যাঁ, এটা বাঙ্গি গাছ।
ও, আর এখন কি স্ট্রবেরি খেতে ই দেওয়া লাগবে না?
এখন স্ট্রবেরি ফল আমরা এই খের খেরি পেরে দেবো এখান দিয়ে, বুঝছেন?
খ্যার
হ্যাঁ, অনেক পরিশ্রম আছে, এমনি ফলের দাম এত না।
কত করে কেজি বিক্রি করেন?
এখন মনে হয় বেশি দাম নাই, তো এক হাজার টাকা দিয়ে বেচতেছি।
এক হাজার টাকা কেজি।
হ্যাঁ,
আর ট্যাং ফল ধরবে কখন?
ট্যাং ফল ধরবো তো এই তো বেচালে ভালো দিলেন। ট্যাং ফলের তো মনে হয় আমাদের তো জাংলা দেবো তো চৈত মাসের শেষে যা ধরবো।
চৈত মাসের শেষে।
হ্যাঁ,
হ্যাঁ। আর ওই যে বাঙ্গি ধরবে কখন?
বাঙ্গি ফুল আসবো ধরবো সবাই, এই ফাল্গুন মাসের অর্ধেকই ধরবো,
ফাল্গুন মাসের অর্ধেকই ধরবো।
অর্ধেকই ধরবো। হ্যাঁ,
রোজার ভিতরে কি বিক্রি করা যাবে?
না রোজার মধ্যে আবার খিলে পারবো না।
তাহলে রোজার ভিতরে খালি স্ট্রবেরি।
হ্যাঁ হ্যাঁ, রোজার মধ্যে মনে হয় এই স্ট্রবেরি ফল লাগবে না, প্রচন্ড হারে নাকি গেছে।
ও, প্রচন্ড হারে লেগে গেছে।
হ্যাঁ,
আর কি খরচ কিরকম পরে জমি
খরচ তো মানে কাহা জানে তো আমি অত জানি না। খরচ মনে হয় পর্যাপ্ত পরিমাণ খরচ মনে হয় সবসময় করিয়াত লাগেই।
পড়ে থাকে?
হ্যাঁ,
পড়ে দাম কত এখন?
করিয়াতে রোজ মনে হয় দিন পাঁচশো টাকা করে রোজ দেই আমি না করি।
আর এই যে আপনার খরচ কিরকম হয়? সার কি কি সার ব্যবহার করছেন?
আর এই তো মানলি না, আবার টিএসপি হস, তারপর তোমার আরো কীটনাশক আর ইত্যাদি।
হ্যাঁ, ইউরিয়া,
এগুলো তো দেবো না, পটাশ, ব্রুন, আরো মেলা অত জানি না ভালো হেরি আমি।
পটাশ, তারপরে ব্রন। হ্যাঁ।
আচ্ছা, আমি এখন
আর পোকামাকড় তো শুধু কীটনাশক দেওয়া হইলো আপনার ইয়া কীটনাশক আর কি, আর তাছাড়া রোগের জন্য দেওয়া হইলো ছত্রাকনাশক আর কি, ঠিক আছে?
হ্যাঁ ছত্রাক দিই। হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, আপনি ভালো থাকেন ইনশাল্লাহ।
ভাই এখন তো ই দেওয়া লাগবে তাই না? খ্যার দেওয়া লাগবে তাই না? খ্যার দেওয়া লাগবে অথবা ইয়া দেওয়া লাগবে আর কি। মালচিং পেপার তো এখন আর দেওয়া যাবে না, মালচিং পেপার দেওয়া লাগতে হলে গাছ গাড়ার আগে।
না, মালচিং সময় চলে গেছে ভাই।
মালচিং পেপার দেওয়ার সময় চলে গেছে,
হ্যাঁ, ওটা চলে গেছে, আমি তো আর খেয়ার বাইরে দেওয়া নাই।
খেয়ার পেরে দেওয়ার লাগবে।
হ্যাঁ
আর মালচিং পেপারে ফল নষ্ট হয়ে যায়, মালচিং মালচিং পেপার ওই যে রোদের কারণে গরম হয়ে যায়, যে কারণে ফল নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ওটা হ্যাঁ, ওটা গরম হয় তো হয়, যার কারণে ক্ষতি হয়। আমরা খেয়ার দিলে ভালো লাভবান হয়।
খেয়ার দিলে ভালো হয়।
হ্যাঁ। ফল।